হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাতে চাচ্ছি যে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে তোমরা কি করে ব্রয়লার মুরগির যদি সেটা ছোট অবস্থায় হোক কিংবা বড় অবস্থায় হোক, যদি লুজ পায়খানা হয়, পাতলা পায়খানা যেটাকে আমরা বলি, যদি হয়ে থাকে সেটা কমানোর কি উপায় এক ভাই কমেন্ট করেছে, তার ভিত্তিতেই কিন্তু আমরা এই ভিডিওটা করছি। কারণ আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি, কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে সমস্যা জানাবে, আমরা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি কাজে লাগবে। ঘরোয়া পদ্ধতিতে তোমরা যদি ব্রয়লার মুরগির যে লুজ পায়খানা, পাতলা পায়খানা সেটা কমাতে চাও, তোমাদের কি করতে হবে? কোনো মেডিসিন লাগবে না, কোনো ওষুধ লাগবে না, এক টাকা খরচও করতে হবে না, শুধু ঘরোয়া পদ্ধতিতে বিষয়টা তোমরা শিখে নাও। আশা করি তোমাদের কাজে দেবে। কারণ ছোট অবস্থায় কিংবা বড় অবস্থায় কিন্তু সেটা জলের সমস্যা হোক কিংবা খাবারের সমস্যা হোক বা যে কোনো কারণের ব্রয়লারে কিন্তু পাতলা পায়খানা হয়ে থাকে। পাতলা পায়খানা যদি হয়ে হয় তাহলে কিন্তু আমরা ব্রয়লার মুরগির ঠিকঠাক ওজন পাবো না। খাদ্য জল সবই খাবে, কিন্তু ব্রয়লার কিন্তু ওজন দেবে না। সেটা ঠিক করতে গেলে তোমাদের কি করতে হবে? আমরা কলার মোচার সাহায্যে আমরা জিনিসটা তৈরি করব। বাড়িতে কলা গাছ রয়েছে, যদি না থাকে বাজারে কলার মোচা কিনতে পাওয়া যায়। কলার মোচাগুলো সুন্দর করে কুচি কুচি করে কাটবো আমরা, কোনো ছাড়ানোর দরকার নেই। আমরা কলার মোচা যদি রান্না করে খাই তাহলে কিন্তু খোসলাগুলো ছাড়িয়ে শুধু যে ফুলগুলো রয়েছে সেগুলো রান্না করি, তবে না, এখানে সম্পূর্ণ মোচাটাকেই কুচি কুচি করে কাটবো, ছোট ছোট দানা। কুচি কুচি করে কাটার পর আমরা আজকে বিকেলবেলা যদি কাটি, ছোট ছোট কুচি কুচি করে কাটবো, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। সারা রাত জলে ভিজিয়ে রাখলে সেটার যে কষটা বেরোবে, যত ছোট করে কাটবে দানাগুলো তত কষগুলো বেরোতে সুবিধা হবে এবং সুন্দর একটা লিকুইড তৈরি হয়ে যাবে কালো কালারের। আমরা আজকে বিকেলবেলা যদি কলার মোচাটা কেটে জলে ভিজিয়ে রাখি, তার পরের দিন দুপুরবেলা বা সকালবেলা তোমরা সেই জলটা দিতে পারবে।
জলটা কালো কালার হবে। ভালো করে কচলানোর পর যে ছাবাগুলো সেগুলো ফেলে দিয়ে জলটা ভালো করে ছেঁকে ব্রয়লারকে সেই জলটা তোমরা খাওয়াবে। তবে এই জলটা দেওয়ার আধা ঘন্টা আগে জল ফার্মে বন্ধ রাখবে, তাহলে পাখি জলের জন্য ছটফট করবে। তখন তোমরা আধা ঘন্টা পর যদি এই জলটা দিয়ে দাও, সেটা ব্রয়লার যতগুলো থাকবে সেই তুলনায় জলটা তোমরা দিবে যেন এক ঘন্টা মধ্যে এই জলটা খেয়ে শেষ করতে পারে, এক ঘন্টার মধ্যে যেন জলটা খেয়ে শেষ করতে পারে সেই অনুযায়ী জলটা তোমরা দেবে। এই জলটা তিন দিন খাওয়াও একটানা, ব্রয়লারের পাতলা পায়খানা ঠিক হয়ে যাবে, যে লুজ পায়খানা সেটা ঠিক হয়ে যাবে। একটানা তিন দিন খাওয়াতে হবে, সেম প্রসেসে তোমাদের খাওয়াতে হবে। আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অন্যকে দেখার জন্য ভিডিওটি একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।